না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, ওরে উথল উঠিল বাড়ি, ওরে প্রাণের আবেগ প্রাণের বেদনা রুগী রুদিয়া রাখিতে নারী। আজকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত নবীন এবং প্রবীণ সকল ডাক্তারবৃন্দ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজ আমরা হোমিওপ্যাথিক দার্শনিক বক্তৃতা এই বইয়ের ছত্রিশতম অনুচ্ছেদ থেকে আমরা শুরু করব। ছত্রিশ অনুচ্ছেদে মহামতি কেন্ট আমাদেরকে যে অর্গানন মেডিসিনের ব্যাখ্যা দিয়েছেন তার জন্য আমরা চিরদিন তার কাছে কৃতজ্ঞ। তিনি বলেছেন, Thus non homeopathic treatment which is not violent leaves the chronic disease unaltered. মহামতি কেন্ট বলেছেন, বিশুদ্ধ চিকিৎসা উগ্র না হইলে উহা জীর্ণব্যাধিকে অপরিণত অবস্থায় রাখিয়া যায়। কি বলছে? বিসদৃশ চিকিৎসা, তার মানে আমরা যদি অ্যালোপ্যাথি চিকিৎসা করি, আয়ুর্বেদিক চিকিৎসা করি, আদর্শ হোমিওপ্যাথি চিকিৎসা ছাড়া অন্য কোনো প্যাথিতে যদি আমরা মানুষকে চিকিৎসা করি এবং ওই চিকিৎসা যদি খুব উগ্র না হয় তাহলে উহা জীর্ণব্যাধিকে, জীর্ণব্যাধি মানে কি? সোরা, সিফিলিস, সাইকোসিস, টিউবারকুলোসিস, এইগুলি হলো ক্রনিক মায়াজমেটিক রোগ দমন করিতে হইলে শরীরের উপর একটা প্রচণ্ড অভিঘাতের অবস্থা সৃষ্টি করা আবশ্যক। কি বলছে? রোগ যদি দমন করতে হয় তাহলে রোগ দমন করতে হলে শরীরের উপর একটা প্রচণ্ড অভিঘাতের অবস্থা সৃষ্টি করা আবশ্যক। ওষুধের বিরাট মাত্রা, উগ্র ওষুধ, প্রচুর ঘর্ম উৎপাদন, রক্ত রক্তমুক্ষণ ইত্যাদি যে সমুদ্র প্রথা পুরাকালে প্রচলিত ছিল তদ্বারা দেহানুক্রমের উপর প্রচণ্ড সংঘাত অবশ্যই করিতে হবে। অর্থাৎ বলছে, তুমি যদি কোনো রোগকে দমন করতে হয় তাহলে তাকে অভিঘাতের প্রয়োজন হবে, অর্থাৎ প্রচণ্ড আঘাত করতে হবে, প্রচণ্ড কি করতে প্রেশার দিতে হবে। একটা উদাহরণ দিই, একটা মানুষ এখান থেকে যেতে চাচ্ছে না, তাকে যদি অনায়াসে না নেওয়া যায় তাহলে তাকে এখান থেকে বের করতে হলে তাকে অনেক জোর প্রয়োগ করে তারা এখান থেকে আঘাত করতে হবে। কিন্তু ওই লোকটা বাইরে গিয়েও কিন্তু তার মনের মধ্যে এখানের প্রতি একটা আক্রোশ থেকে যাবে। তো মহামতি কেন বলছেন, আমাদের কোনো জীর্ণ ব্যাধিকে যদি আমরা দমন করতে হয় তাহলে ওই ব্যাধিটার উপর বিশুদ্ধ চিকিৎসা দেওয়া, অত্যন্ত প্রেশার দেওয়া, ওটাকে সাপ্রেস করতে হবে। যেমন এক সময় মাথা ব্যথা হইলে মাথা ব্যথা হলে মাথা ব্যথা হলে কি হলো, একসময় যদি মানুষের মাথা ব্যথা হইতো তখন মাথা থেকে রক্ত ক্ষরণ করা হতো, ছিদ্র করে কি করা হতো, রক্ত ক্ষরণ করতো, রক্ত মোক্ষণ করা হইতো। তাহলে রক্ত মোক্ষণ করলে আবার কারো বাতের ব্যথা হইলে এটাকে ছিদ্র করে, ওটা ছিদ্র করে কি করতো, রক্ত বের করতো। এই যে অভিঘাত, এই যে প্রেশার, এই যে অবদমন করা হইতো, করা হওয়ার পরে এটা কি হইতো, রোগটা দমিত হইতো, কিন্তু রোগটা একেবারে ভালো হইতো না, কষ্টটা সাময়িক উপশম হইতো। তো মহামতি কেন বলছেন এই কথাটা, এটা আমাদেরকে খুব খেয়াল করতে হবে। মহামতি কেন বলছেন আমাদের বিশুদ্ধ চিকিৎসা উগ্র না হইলে, মানে প্রচণ্ড না হইলে ওইটা আমাদের কোনো ক্রনিক রোগকে সেটা দমন করতে পারে না। তবে আরেকবার বলি, বিশুদ্ধ চিকিৎসা উগ্র না হইলে উহা জীর্ণবেদিকে অপরিবর্তিত অবস্থা রাখিয়া যায়। অর্থাৎ তোমার বডিতে, আমার বডিতে যে ক্রনিক রোগটা ছিল, এই রোগটা কী হবে, অপরিবর্তিত রাখিয়া যাবে। এজন্য অনেকের এই যে একজিমা হয়, চুলকানি হয়, এই জন্য অ্যালোপ্যাথি তারা যখন সাবান এবং মলম দেয়, অনেক দামি দামি অয়েনমেন্ট দেয়, তবু এটা একেবারে যায় না, না যায় কিছু কিছু রেশ থেকে যায় এবং অপরিবর্তিত অপরিবর্তিত অবস্থায় রেখে যায়। তখন যদি আদর্শ হোমিওপ্যাথ হয়, তার মেন্টাল সিমটমস এবং তার ফিজিক্যাল সিমটমস দিয়ে চিকিৎসা করলে ওই রোগটা একেবারেই আরোগ্য হয় এবং আরোগ্যতে একটু সময় লাগে এবং তার আরও অন্যান্য কঠিন সমস্যাগুলো কী হয়ে যায়, একেবারে ভালো হয়ে যায়। এই কথাটা ক্যান্ট বলেছেন। এই যে রক্ত মোক্ষণের কথা বললাম, এগুলি কোন কালে হতো? পুরাকালে, মানে অনেক আগে, যেটা আমাদের অ্যালোপ্যাথি ছিল, যেটা প্রাচীনপন্থী বলা হয়। এই প্রকার চিকিৎসা কেবলমাত্র অল্পকালের জন্য পীড়াকে আয়ত্তাধীন অথবা দমন করিবার জন্যই প্রযুক্ত হয়। পরন্তু যখন এই প্রচণ্ডতা অবসিত হয়, উহা উগ্র চিকিৎসা অপরিচিত করা হয় এবং উগ্র চিকিৎসা অপরিচিত করা হয়, তখন লক্ষণটা যে পুনরায় প্রত্যাবর্তন করে, সিমটমসগুলো আবার পুরোভাবে দেখা দেয়, কিন্তু পূর্বাপেক্ষা অধিকতর বিপ্লুত অবস্থায় প্রত্যাবিত হয়, আগের চেয়ে আরও কষ্টদায়ক, আরও বিপুল বিশাল অবস্থায় দেখা দেয়। দেহানুক্রমে যতই ভীষণ ভেষজ সঞ্জাত, দেহানুক্রমে যতই ভীষণ ভেষজ সঞ্জাত রোগ প্রতিষ্ঠিত করিতে পারা যাইবে। আচ্ছা, ভেষজ সঞ্জাত মানে কি? মানে ওষুধ দ্বারা, ওষুধ থেকে যে রোগটা হবে, ওষুধ থেকে যে রোগটা ঘটবে। দেহানুক্রমে যতই ভীষণ ভেষজ সঞ্জাত রোগ প্রতিষ্ঠিত করিতে পারা যাবে, জীর্ণ রোগের পরিবর্তন রাজি ততই অধিক হইতে থাকিবে। উগ্র চিকিৎসা জীর্ণ রোগের প্রকৃতিতে পরিবর্তিত করে একটি নতুন ও প্রবলতর পীড়া উপজাত হইয়া শরীরের পূর্বাধিষ্ঠিত বিসদৃশ ব্যাধিকে দমিত করিয়া রাখে। সদৃশভাবে কুইনাইনের প্রভাব যতক্ষণ চলিতে থাকিবে ততক্ষণ উহা তার বিসদৃশ পীড়াটিকে দমন করিয়া রাখে এবং তাহার প্রত্যাগমনে বাধা প্রদান করে। আচ্ছা, বলছে সদৃশভাবে কুইনাইনের প্রভাব যতক্ষণ চলিতে থাকিবে ততক্ষণ, সদৃশভাবে কুইনাইনের প্রভাব যতক্ষণ চলিতে থাকিবে ততক্ষণ উহা তাহার বিসদৃশ পীড়াটিকে দমন করিয়া রাখে এবং তাহার প্রত্যাগমনে বাধা প্রদান করে। দেহানুক্রমে তাহার নিজস্ব বেদিমূর্তি প্রশিক্ষিত করিবার ক্ষমতা আছে। সেই প্রক্ষিপ্ত রোগ বহু বৎসর অবধি প্রবর্তিত থাকে এবং তাহার সদৃশ লক্ষণধারী কোনো ওষুধ কর্তৃক বিনষ্ট না হওয়া পর্যন্ত উহা ক্ষান্ত হয় না। আমাদের বডিতে যদি ম্যালেরিয়া জ্বর হয়, ম্যালেরিয়া জ্বর হইলে একসময় এটাকে দমন করা হয়তো কি দ্বারা? কুইনাইন দ্বারা। এখন কুইনাইন দ্বারা যখন দেখা দেয় তখন জ্বরটা দমন হয়ে যায়, কিন্তু রুগী দুর্বল বোধ করে, রুগীর মুখে কোনো স্বাদ থাকে না, রুগীর মুখে তিতা থাকে, খাওয়ার রুচি তার থাকে না। কিন্তু এখন দেখা গেল তার জ্বরটা চলে গেছে বটে, কিন্তু তার আরও অন্যান্য সমস্যাগুলো তার দেখা দিছে। এখন যদি আমরা রুগীকে উপযুক্ত ওষুধ প্রয়োগ করি তাহলে দেখা যাবে যে তার জ্বরটা আবার ফিরে আসবে, তার এই যে মুখের স্বাদ নাই, খাইতে পারে না, রুচি নাই, দুর্বলতা লাগে, এগুলো তার কেটে যাবে। তাহলে পুরানো আগের যে লক্ষণটা এটা আবার ফিরে আসবে। এই কথা এখানে বোঝানো হয়েছে। তাহার সদৃশ লক্ষণধারী কোনো ওষুধ কর্তৃক বিনষ্ট না হওয়া পর্যন্ত উহা ক্ষান্ত হয় না। কিন্তু বললো কি, যদি আমরা এই সদৃশধারী কোনো ওষুধ না দিয়ে যদি এটাকে বিনষ্ট করতে না পারি, তাইলে ওই যে কুইনাইন দ্বারা যেই রোগের সৃষ্টি করা হয়েছে এগুলো চলতেই থাকবে, বডিতে চলতেই থাকবে। একমাত্র আদর্শ হোমিওপ্যাথি চিকিৎসা দ্বারা ওই কুইনাইনের কুফলটা নষ্ট হয়ে যাবে, তার বর্তমান লক্ষণগুলোও চলে যাবে, ওই পূর্বের যে লক্ষণটা তার ছিল ওই লক্ষণটা ফিরে আসবে। ফিরে আসার পরে তখন যেন আমাদের চিকিৎসা দ্বারা ওই লক্ষণ চলে যাবে, তখন রোগী আরোগ্য হয়ে যাবে। কিন্তু তাহার বিলয় সাধন করিলে সেই দমিত ম্যালেরিয়া রোগ তদীয় আদি মূর্তিতে প্রকাশিত হইবে। ওই যে এখন কথাটা বললাম, ম্যালেরিয়া যদি তার থাকে তাহলে আবার আগের পূর্বের অবস্থা নিয়ে আবার লক্ষণ নিয়ে ফিরে আসবে। এমন রোগী তখন বলিবে, সর্বাগে আমার ঠিক এই লক্ষণগুলো দেখা দিয়েছিল, তখন স্বর্গীয় অমুক ডাক্তার আমার আরোগ্য করেন, তিনি কুইনাইন প্রয়োগে আরোগ্য সাধন করিয়াছিলেন। এরূপ ঘটনা এত সাধারণ যে দীর্ঘকাল যাবৎ যে কোনো হোমিওপ্যাথিক চিকিৎসক সুষ্ঠু ব্যবস্থা প্রদান করিয়া আসিতেছেন, তাহারই এই প্রকার বহু বিবরণী সংগৃহীত থাকে। ম্যালেরিয়া অপেক্ষা প্রচণ্ডতর পীড়া উৎপাদনে সমর্থ বলিয়াই কুইনাইনের দ্বারা ম্যালেরিয়া দমিত হইয়াছিল। আর্সেনিকও ঠিক এরূপ কার্য সম্পাদনে সক্ষম। দেহানুক্রমে ইহা এরূপ ভয়ঙ্কর বিধি সম্পাদ করিতে পারে যে, দেখছেন আর্সেনিকের কথা বলে, ভয়ঙ্কর করতে পারে যে পরিণামে অত্যন্ত বিপন্ন অবস্থা সমুদ্ভূত হয়, কারণ সোরাসহ আর্সেনিক বিজড়িত হইয়া পড়ে। বলছে কুইনাইনের দ্বারা যেরকম মানুষ রোগাক্রান্ত হয়ে যায়, ঠিক আমাদের যে আর্সেনিক একটা ওষুধ আছে এটার দ্বারাও মানুষ এভাবে একটা কি হয়, আক্রান্ত হয় এবং বিপন্ন অবস্থা সৃষ্টি হয়। তার লাইফ কি হয়, the patient's life Will be at a stake. রোগীর একটা অবস্থাটা কী হবে, বিপন্ন হয়ে হয়ে যাবে, খুব ডেঞ্জারাস অবস্থায় সে উপনীত হবে। তাহলে আজকে আমাদের এই প্যারাটার যে জিস কথাটা, এটা বুঝতে হবে আমাদেরকে যে কোনো যদি বিশুদ্ধ চিকিৎসা দ্বারা যদি আমাদের বডিতে রোগ দমন করা হয়, আসলে সত্যি আমরা কি সত্যের পথে, আদর্শের পথে কয়জনে বা থাকি? আর আদর্শের পথে থাকা একটু কষ্টকর, ধৈর্যের বিষয়। তাহলে আমরা যদি কোনো বিদেশি বিসদৃশ চিকিৎসা দ্বারা যদি আমাদের বডিতে কোনো রোগ চাপা পড়ে, চাপা পড়ার পর তারে আবার কি হবে, এর এগেনস্টে নতুন কোনো লক্ষণ, নতুন কোনো রোগ আমাদের দেখা দেয়। যেমন মনে করেন আমাদের সোরা দমন করে দিলে, অর্থাৎ চুলকানি দমন করলে অনেক সময় আমাদের হাঁপানি, শ্বাসকষ্ট বিভিন্ন দেখা দেবে। আবার কাউকে ম্যালেরিয়া জ্বর যদি কুইনাইন দ্বারা দমন করে তাহলে ম্যালেরিয়া রোগটা চলে যাবে বটে, কিন্তু রোগীর শরীর দুর্বল হয়ে যাবে, তার মুক্তি তা লাগিয়ে খাওয়ার রুচি থাকবে না, রোগীটা ডে বাই ডে আরেকটা রোগী কী করতে পারে, রূপান্তরিত হতে পারে, টার্ন ইন্টু অ্যানাদার ডিজিজ তাহলে হয়। তো হইলে পরে এখন যদি ওই রোগীটা যদি কোনো আদর্শ হোমিওপ্যাথির কাছে যায়, যাওয়ার পরে যদি ওই সদৃশ লক্ষণ অনুযায়ী যদি তাকে ম্যালেরিয়ার চিকিৎসা করা হয়, করা হলে ওই রুগীটার ওই ম্যালেরিয়ার জ্বরটা আবার দেখা দেবে। তখন ডাক্তার বলবে, ডাক্তারের কাছে রুগী বলবে যে ডাক্তার মহোদয়, আমার এই রোগটা অনেক দিন পূর্বে আমার দেখা দিয়েছিল, মাঝখান দিয়ে আমার অনেক দিন এই জ্বর, এই রোগটা, এই ম্যালেরিয়া জ্বরটা আমার ছিল না। যদি আদর্শ হোমিওপ্যাথ হয় তখন তিনি ম্যালেরিয়া জ্বর দেখে তিনি উৎফুল্লিত হবে, আনন্দে আহ্লাদিত হবে। এই জন্যে তিনি আদর্শ হোমিওপ্যাথ ডাক্তার হলে বুঝবেন যে ওই যে ম্যালেরিয়া জ্বরটা চাপা ছিল, অবদমিত ছিল, সেজন্য তার বডিতে নতুন নতুন রোগগুলা দেখা দিয়েছে। তো এখন ওই আদর্শ ডাক্তার হোমিওপ্যাথ হলে তিনি যদি কী করবেন, ওই ম্যালেরিয়া জ্বরটা চিকিৎসা করলে এখন ম্যালেরিয়া জ্বর চলে যাবে, তার অন্যান্য লক্ষণগুলো চলে যাবে, রুগী আদর্শ আরোগ্য হয়ে যাবে। অথবা কখনো কখনো দেখা যায় যে কোনো আদর্শ হোমিওপ্যাথি চিকিৎসা যদি করা হয় তাহলে দেখা যায় যে ম্যালেরিয়া জ্বরটা কিছুক্ষণের মধ্যে দেখা দিলে অল্প সময়ে আবার এটা বিলয় সাধন ঘটে থাকে। এই হলো আমাদের চিকিৎসা নীতিটা। এবং আজকে আমাদেরকে চিকিৎসার জন্য মহামতি কেন আমাদেরকে এই ছত্রিশ ব্যাখ্যানের মধ্যে যা বুঝিয়েছেন, we shall remain ever grateful to him. আমরা চিরদিন তার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।